জানেমান, তুমি কি জানো না আমার পায়ে হেঁটে এসে কত সমস্যা হয়? তুমি কি বলো নাই তোমার আব্বুকে আমাকে একটা ব্রুম ব্রুম কিনে দিতে?
না।
কি কইলি? তুই তোর আব্বাকে বলিসনি আমার ভ্রুম ভ্রুম লাগবো?
জানেমান, আমার আব্বু তো বলেছে তোমাকে BMW কিনে দিবে।
কি? জানেমান, তোমার আব্বু আমাকে BMW কিনে দিবে? জানেমান, I love you জানেমান, আমি তোমাকে অনেক ভালোবাসি। জানেমান, জানেমান, উঠো উঠো উঠো। জানেমান, তোমার লাগেনি তো?
না জানেমান,
জানেমান, জানেনি তুমি আগে বলবো না তোমার আব্বু আমাকে BMW কিনে দিবে? তোমাকে আমি ভালোবাসি। জানেমান, বলো না তোমার আব্বু আমাকে কি রঙের BMW কিনে দিবে?
তোমাকে তো সাদা রঙের BMW card কিনে দিবে।
কি করি তোর এত বড় সাহস, আমার ভালোবাসাটাকে 5 টাকা দামের সাদা রঙের BMW মনে হয়?